দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, Talash Bangla-র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার রাজাপুর ইউনিয়নের উত্তর গ্রামে। এখানে এসে দেখলাম যে গত কুরবানি ঈদে বুড়িচং, ব্রাহ্মণপাড়া, শশীদল, তারপরে অত্র এলাকার যত গরুর চামড়া আছে, এখানে ব্যবসায়িকরা প্রতি বছরের ন্যায় এবারও সংগ্রহ করেছেন। তারা লবণ দিয়ে যা যা প্রক্রিয়াজাত আছে তা দিয়েই সংগ্রহ করে রেখেছেন। কিন্তু দুঃখের বিষয় হলো, এই চামড়াগুলো কেউ ক্রয় করতে আসে নাই। আপনারা জানেন, সারা দেশেই মানুষ আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে কুরবানি দিয়ে থাকে। এই কুরবানির চামড়া আমাদের শিল্পজাতে ব্যবহার করা হয়, কিন্তু এই বছর কিছু কিছু জায়গা যে চামড়া এখনও সংরক্ষিত রয়েছে, ক্রেতা পাচ্ছে না। তাই ব্যবসায়ীরা যারা ক্রয় করেছেন গরুর চামড়া, তারা অনেক বিপাকে রয়েছেন। তাই আপনারা যারা ক্রেতারা আছেন, তাদের দৃষ্টি কামনা করছেন এই এলাকার ব্যবসায়ী, চামড়া ব্যবসায়ী জনাব রুবেল, নিশাত, স্বপন সহ তারা আপনাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। যারা ক্রয় করবেন তারা কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার রাজাপুর অর্থাৎ সঙ্গুশাইল বাজারের যে একটি হাসপাতাল আছে, এই হাসপাতালের পূর্ব পাশে উত্তরগ্রামে চলে আসবেন। স্ক্রিনে দেখা নাম্বারগুলো আপনারা সংগ্রহ করে তাদের সাথে যোগাযোগ করে এই চামড়াগুলো ক্রয় করতে পারবেন।
এটা আমাদের কুমিল্লা ডিস্ট্রিক্ট বুড়িচং থানা, রাজাপুর ইউনিয়ন, গিলাতলা গ্রাম। এখানে ঈদের মাঝে চামড়া কিনা হয়েছে। ঈদের কোরবানির চামড়া কিনা লবণ দিয়ে বাজারজাত করা হয়েছে। এখন তো আমাদের কোনো গ্রাহক আসে নাই কেনার জন্য, হয়তো বা কেউ জানে না যে এখানে চামড়া পাওয়া যায়। তো এখানে আমরা চামড়া কেনা হয়েছে, 18 থেকে 20 লাখ টাকা ইনভেস্ট করা হয়েছে। এখানে বুড়িচং থানা, বামনপাড়া, নয়নপুর, বাগড়া হইতে এদিক দিয়ে গাজীপুর, ছয়গ্রাম, ফকিরবাজার পর্যন্ত অত্র এলাকার যত চামড়া আছে আমরা এখানে সংগ্রহ করা হয়েছে। এখানে লবণ দিয়ে বাজারজাত করা হয়েছে, কিন্তু কেউ জানে, কেউ আসেনি, এতদিনের হয়ে গেল। তো আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, টেন্ডারের দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা চামড়া কিনে তারা যেন এখানে আসে, আসে এটা ন্যায্য মূল্য দিয়ে যেন তারা নিয়ে যায়। এখানে আমাদের আসার জন্য রাস্তা খুব সুন্দর, পাক্কা রাস্তা আছে। সঙ্গশীল বাজার, সঙ্গশীল হাসপাতালের পূর্ব দিকে যে রাস্তাটা, ওই রাস্তাটাই গিলাতলার রাস্তা।
কোন গ্রামে আসতে হবে?
জি, গিলাতলা বাজার, গিলাতলা বাজার।
কোন গ্রামে আসতে হবে?
জি,
জি, আপনারা কজনের চামড়াটা সংগ্রহ করছেন?
এটা তিনজনে শেয়ারে করছে।
নাম কি তাদের?
রুবেল খান, শাকিল, গিসাদ আছে। এই আশাবাদী হিসাবে নেওয়া হয়েছে। এখন যদি ক্রেতারা আসে অবশ্যই আমরা বিক্রি করে দেবো। বিক্রির আশায় এগুলো নেওয়া হয়েছে এবং কি লবণ দেওয়া হয়েছে, অনেক শ্রম দেওয়া হয়েছে, অনেক লোকে কর্মস্থলের ব্যবস্থা করা হয়েছে, শত শত মানুষ এখানে দিনে হাজিরা কাজ করছে, অনেকে আয় উপার্জন করছে এটার মাধ্যমে। এখন যদি মালিকরা বিক্রি করতে পারে হয়তো তারা বেনিফিটটা পাবে। অনেক লোক এটার পেছনে শ্রম দিছে, এটা বাংলাদেশের সম্পদ।
গতবার এরকম হয়েছে কিনা, এত এত দেরি হয়েছে কিনা
এটা না, গতবার এত দেরি হয়নি, ঈদের 3-4 দিন পরে এসে নিয়ে গেছে। কিন্তু এবার প্ল্যানটা ওরা বেশি নিছে, চামড়াও বেশি, প্রায় 8 থেকে 10 হাজার চামড়া সংগ্রহ করা হয়েছে।
এলাকায়?
হ্যাঁ, মানে হয়তো ওনারা জানতে পারেন না, ট্যানারির মালিকরা জানে না যে এখানে চামড়াটা সংগ্রহ করা হয়েছে। যদি আপনার মাধ্যমে ওরা জানতে পারে অবশ্যই আসবে, এই আশাবাদী আপনাকে জানানো হয়েছে।
কিভাবে পাবে? আপনাদেরকে নাম্বার আছে?
হ্যাঁ, নাম্বার আমরা দিয়ে দেবো। কুমিল্লা থেকে বাগড়ার রাস্তা, সঙ্গুসেল বাজার এর হাসপাতাল, হাসপাতাল থেকে পূর্ব দিকে যে রাস্তাটা আসছে, পাক্কা রাস্তা, গিলাতলার রোড, এই রোডে আসলে আমাদেরকে পাবে, এই গিলাতলা বাজার আসলে পাবে। এবং কি আমাদের যে নম্বরটা আছে, নম্বরটা আপনারা দিয়ে দিচ্ছি আমি, 01754030124, রুবেল খান, যার নম্বরটা
যে আবার বলেন, আবার বলেন।
01754030124।
01604075505। ওই নাম্বারে না ঢুকলে এই নাম্বারে ফোন দিলে অবশ্যই পাবেন, সমস্যা নেই। চামড়া কিনাতে আপনার এই যে মানুষ রাখছি, চামড়ায় লবণ দিছে, লবণ কিনা ওইসব ক্ষেত্রে মানে ইনভেস্ট করা হয়েছে আর কি।
লবণ দিতে ইনভেস্ট করা হয়েছে,
আপাতত
চামড়া কি আগের তুলনায় দাম না কম?
গেছে বার ইনশাল্লাহ ভালোই ছিল, এবার আপনার দাম আছে, তবে টানাই তারা এদিকে ঢুকতেছে না, এখন পর্যন্ত ঢুকে নাই।
দাম দাম
আজকে 16 দিন হয়েছে, এ পর্যন্ত এদিকে কোনো কথাই আসতেছে না।
কোনো ক্রেতা আসতেছে না,
তো কই না, ইনশাল্লাহ আশাবাদী আসবে আপনার মাধ্যমে, আপনার মাধ্যমে যত ওনারা দেখবে অবশ্যই আসবে এদিকে।
আপনার মাধ্যমে জানাইতেছি।